ঘরে
বসো বসে বসে আওয়াজ দেবে, সুন্দর করে আওয়াজ দিতে হবে, আরো জোরে হোক।
আমার মনের ঘরে
এই এই দিকের বাচ্চাগুলো তোদের বিয়ে হবে না, দেখবি জোরে আওয়াজ দেন হলে বিয়ে হবে না একটা কারণ, জোরে আওয়াজ হবে।
আমার মনের ঘরে
দো জাহানের বাদশা নবী নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী দো জাহানের বাদশা নবী
আরো জোরে সবাই সবাই কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী।
আরো জোরে
মোটা ভাই তুমি ওখানে দেখতে পারবে না, ওঠো, উঠে এখান থেকে দেখতে হবে। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। আরো জোরে হবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আরো জোরে হোক। দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী
বসে বসে সবাই বলো কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার দয়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে,
আমার দয়ার নবী,
দয়ার নবী রে,
আমার দয়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী।
আরো জোরে
এসো।
এখনো পাইনি, তবে আওয়াজ সুন্দর, খুব
সুন্দর না? মাশাআল্লাহ। মোটা ভাই বলেছে আওয়াজ সুন্দর, তার মানে উপহার দেওয়া হবে। এইবার দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে মাত্র দুজনকে তোলা হবে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে স্টেজে ডেকে একদম এখানে সবার সামনে উপহার দেবো, ঠিক আছে? একটা কাজ করি, উপহারটা বলে দিই কি দেবো, নইলে এরা মনে করছে শিল্পীরা দিতে জানে না, খালি নিতে জানে। আমি দিতেও জানি, নিতেও জানি, ঠিক আছে? শুনবে কি উপহার? এই উপহার শুনবে? তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই সবাই শুনেছো তো? নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? এদের মুখগুলো দেখো, বলে আল্লাহ বুড়িলে করবোটা কি, জোয়ান পালা দিলি না এটা হতো, বিয়ে শাদী করা যেত নাকি? এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি। যখন তোমরা পাবে তখন বুঝতে পারবে, ঠিক আছে? রেডি আছো সবাই? চলো এক আওয়াজে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দেখি।
মোরা যদি যদি ওই মদিনা দেখার লাগে লাগে আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবে সবে জোরে জোরে মোরা যদি যদি ওই মদিনা দেখার লাগে, ওই মদিনা দেখার লাগে।
হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে জুড়ে আমি, নয়ন
বলে
দো জাহানের বাদশা নবী
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
সবাই বলো
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে
দো জাহানের বাদশা নবী
আরো জোরে জোরে।
দো জাহানের বাদশা নবী বলো
এখনো খুঁজে পাইনি, তবে এই লালটা খুব ভালো দিচ্ছে।
কোনটা?
এই যে এই যে লাল হাফ প্যান্ট,
এটা ওর দেখি বাবা, তো সাইজটা একটু দেখি। কোনটা?
ওই তো এইটা ঠিক আছে, পরে দেখছি, ওটা এখন নাই।
এটা ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা পারফেক্ট।
আর চলে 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 চলে, মাশাআল্লাহ।
তবে ও মনে করছে হয়তো তুমি চার পাঁচ বিঘে জমি ওর নামে লিখে দেবে, এরকম একটা ব্যাপার।
হতেও পারে বুড়ি, বুড়িরে যদি ওর হাতে তুলে দেই, বুড়ির সাথে এক বিঘে জমিও দেবো। আয় চলে আয় বাবা। একজনকে পেলাম, তোমরা বসতে হবে, না বসলে কিন্তু কাউকে আর ডাকা হবে না, যে দাঁড়াবে তাকে ক্যান্সেল করবো। বসো এখানে। মাশাআল্লাহ, একজন পেয়ে গেল বুড়িরে, আর একজনকে নেওয়া হবে। এই একজন কে হবে আমি জানি না, তবে ভাইরা দেখছে, যাকে তুলবে সেই পাবে বুড়িমা। রেডি আছে সবাই? এক আওয়াজে সবাই, যার গলায় যত জোর, শেষ ছন্দ সবাই মিলে গাইতে হবে। তোরা বস, আমি তো বাংলায় বলছি, বস বস, তোরা বস। এই দাঁত ফোকরা, বস না, বস ওখানে। হ্যাঁ, একদম কেউ উঠবে না। রেডি আছে সবাই? চলো এইবার হাত উঁচু করে, শেষ ছন্দে হাত উঁচু করে যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দেখি। গজলটা গাইতে দে আমাকে, দাঁড়া, আমি হা করে শুনতে চলে এখন, আমাকে গাইতে তো দে আগে। অ্যাক্টিভ, প্রচন্ড অ্যাক্টিভ এরা। ঠিক আছে চলো।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আরো জোরে জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে।